অনেক সময় আমরা আমাদের ফ্রেন্ডদের কাছে ওয়াইফাই পাসওয়ার্ড চাইলে তারা আমাদের ফোনটাকে নেয়, নিয়ে পাসওয়ার্ডটাকে সেট করে পরবর্তীতে দিয়ে দেয়। সেক্ষেত্রে আমরা কিন্তু সেই পাসওয়ার্ডটা আর দেখতে পারি না আসলে কি পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে। সো আপনি কিন্তু চাইলে ছোট্ট একটা টিপস আছে, আপনি ফলো করলে সেই পাসওয়ার্ডটা খুব ইজিলি বাহির করতে পারেন। চলুন আপনাদের সেই প্রসেসটি দেখাই। এখানে আপনার প্রথমে চলে যেতে হবে আপনার স্মার্টফোনের সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে ওয়াইফাই, এখানে ক্লিক করেন। ক্লিক করার পর আপনি যে ওয়াইফাই পাসওয়ার্ডটা বের করতে চাচ্ছেন সেটার নামে উপরে একটু ট্যাপ করে ধরে রাখবেন, বা অনেক সময় ওইখানে টাচ করলেও আপনার একটা স্ক্রিন কিউআর কোড বাইর হবে, এরকম একটি স্ক্রিন কোড বাইর হবে। এটাকে আপনারা কি করবেন, একটু স্ক্রিনশট নেবেন। আমি জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। নেওয়ার পর আমার কাজ কিন্তু এখানে শেষ। এখন আমি চলে যাব আমার গ্যালারিতে। গ্যালারিতে প্রবেশ করছি, দেখেন আমার ইমেজটা কিন্তু তারা দেখাচ্ছে। এখন আমি এটাকে এডিট করব। এডিট তো মোটামুটি প্রায় সবাই পারেন। জাস্ট আমি কিউআর কোডটাকে রেখে বাকিটুকু কেটে ফেলে দিব। তো আমি কিউআর কোডটা এখান থেকে নিলাম এবং নেওয়ার পর এখানে সেভ অপশনে সেভ করলাম। আমার কাজ এখানে শেষ। এখন আমি যাব আমার ফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমি এখানে লিখব কিউআর কোড, কিউআর কোড। এখানে আমি গেলাম কিউআর কোড স্ক্যানার, এটাতে আমি গেলাম। এটা আমার ইনস্টল করা আছে। ম্যাক্সিমাম ফোনেই এটি ইনস্টল করা থাকে, ইনস্টল না করা থাকলে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনাদের সামনে এমন একটি উইন্ডো ওপেন হবে। এখন আপনি যে কাজটি করবেন, ইমেজের যে একটি আইকন আছে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে যে স্ক্রিন কোডটা রাখছেন সেটাতে ট্যাপ করবেন। ক্লিক করার পর আমার যে পাসওয়ার্ডটা সেটা কিন্তু উপরের দিকে দেখাচ্ছে, মানে আমার কিউআর কোডের মধ্যে যে জিনিসটা ছিল সেটি হচ্ছে একটি পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি কিন্তু উপরের দিকে ইজিলি দেখাচ্ছে। এভাবে কিন্তু আপনি খুব সহজেই ইজিলিভাবেই আপনার ফোনে যে ওয়াইফাই কানেক্ট করা সেটি কিন্তু বাহির করতে পারবেন। গাইস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। এতে আপনার ফ্রেন্ড লিস্টের অনেকেরই হয়তো উপকারে লাগবে।